হরে কৃষ্ণ। সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ তিথি হচ্ছে অম্বুবাচী। এই অম্বুবাচী চলাকালীন সময়ে কিছু করেন কিংবা না করেন, কিন্তু ভুলেও খেতে নেই এই খাবারগুলো। এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী কালী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই যে অম্বুবাচী তিথি, এটা মূলত শাক্তমতীয় একটা বিশেষ উৎসব বা বিশেষ তিথি বলা হয়েছে। অম্বুবাচীকে বলা আছে সাত প্রকার মায়ের কথা, তেমনি এই বসুমাতা পৃথিবী মাতাকেও মা বলে তুলনা করা হয়েছে। সেই বসুমাতা কিন্তু মায়েদের মতো ঋতুমতী হয় এবং যে সময় তিনি ঋতুমতী হয় সেই তিনটা দিনকে মূলত অম্বুবাচী বলা হয়। মায়েরা যেরকম ঋতুমতী হবার পরে সন্তান ধারণের উপযুক্ত সময়, ঠিক তেমনি এই পৃথিবী মাতা ঋতুমতী হবার পরে বৃক্ষ আদি রোপণ করার উপযুক্ত সময়। তাই এই অম্বুবাচী তিথিকে এজন্যই সেই বৈদিক যুগ হতে আজও পর্যন্ত সনাতন ধর্মাবলম্বীরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে আসছে। তো বিশেষ করে বলা আছে এই যে সাত প্রকার মা, আত্মমাতা গুরুপত্নী, ব্রাহ্মণী রাজপত্নিকা, ধেনুর্ধাত্রী তথা পৃথ্বী, সপ্তৈত মাতরে স্মৃতা। আত্মমাতা মানে হচ্ছে আমার নিজের মা যেমন মা, ঠিক তেমনি গুরুপত্নী গুরুদেবের স্ত্রী তিনিও এক মা, ব্রাহ্মণী মানে সাধুর স্ত্রী তিনিও মা, রাজমাতা তিনিও মা। এভাবে করে গাভী মাতা এবং বসুমাতাকে তুলনা করা হয়েছে নিজের মায়ের সঙ্গে। তাই সেই বসুমাতা যার কৃপায় এই জগতের প্রত্যেকটা জীব বেঁচে আছে। আমরা যেরকম এই গাভীকে দোহন করার পরে সেই গাভীর থেকে সারাতি সার দুগ্ধ বেরিয়ে আসে, ঠিক তেমনি এই বসুমাতার উপরে বৃক্ষরোপণ করার ফলে সেই বৃক্ষের যে এত সুমিষ্ট রসালো ফল আসে অথবা শস্যদানা পরিপুষ্ট হয়, এই যে সুমিষ্ট রস, এগুলো মূলত সেই বসুমাতারই কৃপা, বসুমাতার শরীরের অংশ যা গ্রহণ করে আমরা জীবন ধারণ করি বা বেঁচে থাকি। এজন্য সনাতন ধর্মাবলম্বীরা প্রভাতকালে ঘুম থেকে উঠেই কিন্তু সেই বসুমাতাকে প্রণাম করে, কারণ এটা কৃতজ্ঞতা স্বরূপ। শাস্ত্রে বলা আছে যে মাতৃবৎ পরদারেষু, সমস্ত স্ত্রীদের নিজের মায়ের মতো জ্ঞান করা উচিত, মা বলে সম্বোধন করা উচিত। তাই সেই বসুমাতাকে কৃতজ্ঞতা স্বরূপ প্রণাম করতে হয়। ঘুম থেকে উঠেই সরাসরি মাটিতে পা রাখতে নেই। প্রথমে প্রণাম মন্ত্র রয়েছে, ওম সমুদ্র মেঘালে দেবী পর্বত নবমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্বামী পাদ স্পর্শম ক্ষমস্বামী। এভাবে করে হে বিষ্ণুপত্নী, হে বসুমাতা দেবী, তোমার শরীরের উপর আমি পা রাখতেছি, কত অত্যাচার করি সারাদিনে, কৃপা করে এই অধমের সমস্ত অপরাধকে তুমি ক্ষমা করে দাও। এভাবে করে প্রার্থনা করে তারপরে সেই বসুমাতার শরীরে পা রাখতে হয়। এটা হচ্ছে বিশেষ নিয়ম। তো যাই হোক, মূলত সেই অম্বুবাচী তিথি মূলত মা বসুমাতাকে কেন্দ্র করে মা কালীকে, এটা মূলত হচ্ছে শাক্তমতীয় একটা লোকাচার। আমাদের সনাতন ধর্মে অনেক প্রকার বৈদিক অনুষ্ঠান রয়েছে, বিশেষ শুভ শুভ তিথি রয়েছে। তার মধ্যেই আষাঢ় মাসেই যেমন এই যে রথযাত্রা উৎসব, এই রথযাত্রায় বলা আছে তিনবার ভগবানকে যদি কেউ দর্শন করতে পারে তার আর পুনর্জন্ম হবে না। প্রথমত হচ্ছে দোলে চ দোল গোবিন্দ, যখন ভগবান গোবিন্দকে দোল খাওয়ানো হয় ওই সময় যদি কেউ ভগবানকে দর্শন করে সেই দোলনায় বসে, তাহলে সে ব্যক্তির আর পুনর্জন্ম হবে না। দ্বিতীয়ত হচ্ছে চাপে চ মধুসূদনা, মানে হচ্ছে যখন ভগবানকে সেই মানে নৌকা বিহার করানো হয় তখন যদি কেউ ভগবানকে দর্শন করতে পারে তার আর পুনর্জন্ম হবে না। এবং রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যাতে। এই রথযাত্রা হয় যে রথযাত্রায় প্রত্যেকের অংশগ্রহণ করা উচিত। যদি কেউ রথপরি জগন্নাথ ভগবানকে দর্শন করতে পারে তবে তার আর এই জগতে পুনর্জন্ম হবে না, এমনটা বলা আছে সনাতন শাস্ত্রে। তো সেই রথযাত্রা উৎসব, এরকম করে অনেক গুরুত্বপূর্ণ উৎসব আমাদের সনাতন ধর্মে আছে। তার মধ্যে এই যে বিশেষ করে যারা কালী মায়ের ভক্ত রয়েছে তারা খুবই গুরুত্বের সহিত এই অম্বুবাচী তিথি বিশেষ করে পালন করা হয়ে থাকে, মানে করে থাকে ভক্তরা। তো আমরা প্রথমত জেনে নিচ্ছি এই অম্বুবাচী কবে শেষ হবে। মূলত অম্বুবাচী শুরু হয়েছে গতকালকে 22শে জুন রবিবার রাত 11টা 3 মিনিট থেকে, থাকবে মূলত আগামী 15ই জুন বুধবার বিকেল 4টা 24 মিনিট পর্যন্ত। এই তিনটা দিন বিশেষভাবে এই অম্বুবাচী তিথি পালন করা হবে। মা হচ্ছে মায়ের মতো করুণাময়, ভগবানও পর্যন্ত নেই। এই যে অনেকে ভগবান বিষ্ণুর পুজো করলে ভগবান সহজে কিন্তু মনস্কামনা পূর্ণ করে না, কিন্তু যদি কেউ কালী মাতার পুজো করে, তারপরে হচ্ছে দুর্গা দেবীর উপাসনা করে, এর ফলে কিন্তু ভক্তদের মনস্কামনা অল্পতেই মাতা পূর্ণ করে থাকে। এজন্য অনেক ভক্তরাই যে ভগবানের পুজোর পাশাপাশি মা কালীর শাক্ত দেবীর উপাসনা করে থাকে। ঠিক তেমনি এই যে অম্বুবাচী তিথি পালন করা হয়, এটা মূলত শাক্তমতীয় একটা লোকাচার। শাক্তমতীয় মানে হচ্ছে অনেক প্রকার, যেমন একটা আছে দেশাচার, একটা কুলাচার, একটা স্ত্রী আচার, তার মধ্যে একটা হচ্ছে শাক্তমতীয়, শৈব শাক্ত গাণপত্য বৈষ্ণব। শাক্ত হচ্ছে তারা যারা শক্তি দেবী শিব, দুর্গা, কালী এদের উপাসনা করে, তাদেরকে বলা হয় শাক্তমতীয়। তো এদের একটা লোকাচার হচ্ছে কিন্তু মূলত এই অম্বুবাচী। শাস্ত্রে ততটা প্রাধান্য না থাকলেও সনাতন ধর্মাবলম্বীরা সেই বৈদিক যুগ হতে কিন্তু এই অম্বুবাচীকে বিশেষভাবে প্রাধান্যতা বা মান্যতা করে আসছে। তবে এই সময় কিন্তু সেই কামাখ্যা দেবীর মন্দিরে মা কামাখ্যাকে দর্শন দেওয়া হয় না, দেবী দুর্গাকে সেই মা কামাখ্যার মূর্তিকে কিন্তু দর্শন দেওয়া হয় না। সেই শিব একবার প্রলয়ের নৃত্য করেছিল মা পার্বতীর দেহকে মাথায় তুলে, তখন ভগবান শ্রী বিষ্ণু সেই মা পার্বতীর দেহকে চক্র দিয়ে 51 খণ্ডে বিভক্ত করেছিল। মায়ের সেই শরীরের 51 খণ্ড এই পৃথিবীর বিভিন্ন স্থানে পড়েছে, যেখানে যেখানে পড়েছে সেজন্যই তো পৃথিবীতে তারা মায়ের 51টা পীঠ রয়েছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পীঠ হচ্ছে কিন্তু এই সেই কামাখ্যা মন্দির, যেখানে এই অম্বুবাচীর সময় হাজার হাজার ভক্তবৃন্দ সেখানে গিয়ে মা কামাখ্যাকে দর্শন করতে যায়। কিন্তু এই অম্বুবাচীর 3টা দিন মা কামাখ্যাকে দর্শন দেওয়া হয় না। মায়ের পবিত্রতম অঙ্গটি সেই যোনিদেশ সেখানে পড়েছিল, তাই সেখানে কিন্তু দর্শন দেওয়া হয় না মা কামাখ্যার। সেখানে হচ্ছে 3 দিন লাল কাপড় দিয়ে আচ্ছাদন করে বিশেষভাবে ভক্তরা মায়ের পুজো করে থাকে এবং ওই সময় দর্শন দেওয়া হয় না। তবে আর একটা বিষয় হচ্ছে, এই অম্বুবাচীর সময় বিশেষ কিছু নিয়ম আমাদের অবশ্যই পালন করা প্রয়োজন। আমরা অনেক সময় নিয়ম পালন করতে চাই না, কিন্তু মনে রাখবে অম্বুবাচী তিথি এই সময় আমাদের বিশেষ কিছু নিয়ম পালন করা প্রয়োজন। প্রথমত হচ্ছে এই অম্বুবাচীর সময় অনেকে প্রশ্ন করে যে ঠাকুর পুজো করা যাবে কিনা। মনে রাখবে অম্বুবাচী তিথির সময়ে এই সময় মাঙ্গলিক কোনো কার্য করা উচিত নয়। মাঙ্গলিক কার্যের মধ্যে যেমন সংস্কারমূলক কার্য, বিবাহাদি সংস্কার, তারপরে গৃহে প্রবেশ, অন্নপ্রাশন, চূড়াকরণ, এই ধরনের যে কোনো সংস্কারমূলক কার্য, শুভ কর্ম বা কোনো দেবদেবীর পুজো এই অম্বুবাচীর 3 দিন করা হয় না। কিন্তু এটিকে বিশেষ অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। এই 3 দিনে এই সমস্ত দেবদেবীর পুজো এইগুলো করা হয় না, কিন্তু এই অম্বুবাচীর পরে আপনি করতে পারেন। এমনকি ভূমিকর্ষণ পর্যন্ত করতে নেই। যেমন এই অম্বুবাচীর সময় কেন অম্বুবাচী? কেননা এরপরে প্রকৃতির নতুন সাজে সজ্জিত হয়। কেউ কেউ এই অম্বুবাচীকে অমাবতী বলে থাকে, কোথাও কোথাও আবার ঋতুমতী উৎসব বলা হয়। তবে যাই বলা হোক না কেন, এই অম্বুবাচী কিন্তু একটা প্রকৃতির নতুন সাজে সজ্জিত হয়। গ্রীষ্মের প্রখর তাপে পুষ্করিণী শুষ্ক হয়ে যায়, নদী নালা পর্যন্ত শুকিয়ে যায়, মাটিতে রস থাকে না। তো ওই সময়ে মূলত সেই বর্ষাকালের প্রথমেই এই অম্বুবাচী হয়। তারপরে চতুর্দিকে বৃষ্টিপাত হয়, বৃক্ষ আদি যেন প্রাণ ফিরে পায়, প্রকৃতিতে নতুন বৃক্ষের রূপ গজায় এবং সেই প্রকৃতি নতুন ভাবে ধরিত্রী দেবী সজ্জিত হয়ে ওঠে। তাই এই অম্বুবাচীর পরেই কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। বৃক্ষরোপণ করা এটিও খুবই পুণ্যের কাজ। তাই কৃষকেরা বিশেষ করে এই অম্বুবাচী বৈদিক যুগে বেশি প্রাধান্য দিত এবং সেই থেকে মান্যতা হয়ে আসছে কিন্তু এই অম্বুবাচী তিথির। তাই সেই অম্বুবাচীর সময় বলা হয়েছে কোনো সংস্কারমূলক কার্য, কোনো ধর্মানুষ্ঠান করা একান্তই নিষিদ্ধ। তাহলে কথা হচ্ছে, বাড়িতে যে ঠাকুর পুজো দিতাম সেই ঠাকুর পুজো করা যাবে কিনা, অথবা বাড়িতে কেউ দান চাইতে আসলে দান করা যাবে কিনা, সেক্ষেত্রে মনে রাখবে নিত্যকর্ম যেগুলো, যেমন ঠাকুর পুজো দেওয়া, ইষ্ট দেবতার পুজো করা, এগুলো সাধারণ কোনো কর্ম নয়, এগুলো হচ্ছে নিত্যকর্ম। আর নিত্যকর্ম অবশ্যই করা যাবে। অনেক সময় আছে যে বাড়িতে কেউ মারা গেলে জননা শৌচ, মৃত শৌচ, তারপরে হচ্ছে অম্বুবাচী, এমনকি যে মলমাস বলা হয়, ওই সময় আমরা ঠাকুর পুজো বন্ধ করে দেই। কিন্তু মনে রাখবে কোনো সময় কোনো অবস্থাতে ইষ্ট দেবতার পুজো, ভগবানের পুজো কখনো বন্ধ করতে নেই। ঠাকুর পুজো যে কোনো সময় করা যাবে।
যত বড় অশুভ সময় আসুক, যে সময়ে ঠাকুরের পুজো করা হয়, ভগবানের নাম সংকীর্তন করা হয়, ওই সময়টাই শুভ হয়ে যায়, সেটা যত বড় অশুভ সময় আসুক না কেন। তো সেজন্য আপনারা প্রত্যেকেই এই অম্বুবাচী চলাকালীন সময়ে ঠাকুর পুজো, ভগবানের পুজো করতে পারবেন। তবে এই সময়ে ভূমিকর্ষণ করা উচিত নয়, মঙ্গলময় মানে মাঙ্গলিক কোনো কার্য করা উচিত নয়। পাশাপাশি হচ্ছে আর একটা বিষয়, এই অম্বুবাচীর সময়ে অনেকে প্রশ্ন করে যে বাড়িতে তো অনেকে রান্না করে না, কারণ ওই যে ভূমিকর্ষণ করে, মাটিতে আগুন প্রজ্বলিত করে না। সেক্ষেত্রে কথা হচ্ছে বাড়িতে আসলেই রান্না করতে পারবে কিনা। যদি পারেন এই 3টা দিন আপনি ফলমূল ভক্ষণ করে ভগবানের বিশেষ পুজো আদি করতে পারেন। তবে তা না হলে শাস্ত্রে এরকম ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে অম্বুবাচীর দিনে সেই বাড়িতে রান্না করা যাবে না, এটা অমঙ্গল, এমন কোথাও কোনো নিয়ম শাস্ত্রে বলা হয়নি। তবে হ্যাঁ, এই সময় আপনি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে এই 3 দিনে ভুলেও যে খাবারগুলো খাওয়া উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে যে কখনো প্রসাদ ভিন্ন অন্য কিছু খেতে নেই। ভগবান শ্রীকৃষ্ণ গীতার তৃতীয় অধ্যায়ে বলেছেন যে ব্যক্তি মানে নিজের জন্য অন্ন রান্না করে, কেবল নিজের জন্য খাবারের চিন্তা করে, সে ব্যক্তি হচ্ছে চোর। বরঞ্চ আমাকে নিবেদন করে তারপরে গ্রহণ করতে হয়। এই যে প্রসাদ আমরা এই যে রথযাত্রা এসে পড়েছে, সেই জগন্নাথ পুরী ধামে জগন্নাথ ভগবান তিনি কিভাবে এই জগতে আসলো, স্বয়ং মা কালিকা দেবী এই জগন্নাথের প্রসাদের জন্য তপস্যা করেছিলেন। আর প্রসাদ এত মহিমাপূর্ণ, এই অম্বুবাচীর সময়ে প্রত্যেকের প্রসাদ গ্রহণ করা উচিত। প্রসাদ ছাড়া অন্য কিছু খেতে নেই। কেননা যদি জীবনের দুঃখ দূরীভূত করতে চান, একটা সর্বোত্তম উপায় বলে দিচ্ছি। আমরা অনেকে আছে তন্ত্রমন্ত্রে বেশি প্রাধান্য দেই, তাবিজ কবজ বাঁধি, কিন্তু সব থেকে বেশি কার্যকরী পন্থা হচ্ছে যদি কেউ মানে এই সময়টুকুর মধ্যে ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারে। কেননা প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য উপজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয় এবং ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, জীবনে সৌভাগ্য আসে যদি কেউ প্রত্যহ প্রসাদ গ্রহণ করতে পারে। অন্ততপক্ষে এই অম্বুবাচীর সময় আপনারা চেষ্টা করবেন একদিন হলেও ভগবানের প্রসাদ গ্রহণ করতে। মা কালিকা কিভাবে তপস্যা করেছিল মা পার্বতী এই ভগবানের প্রসাদ গ্রহণের জন্য। একবার কি হলো, নারদ মুনি সে জানতো ভগবানের প্রসাদ যদি কেউ গ্রহণ করতে পারে, মনি ঋষিরা যুগ যুগান্তর তপস্যা করে, কিন্তু ভগবানের প্রসাদ গ্রহণের ফলে তার থেকে বেশি কৃপা লাভ করা যায়। সাক্ষাৎ কৃপা হচ্ছে প্রসাদ। আর সেই প্রসাদ নারদ মুনির গ্রহণ করার খুবই ইচ্ছা হলো, কিন্তু ভগবান বিষ্ণু তিনি মা পার্বতীকে মানে ভগবান বিষ্ণু হচ্ছে লক্ষ্মী দেবীকে কঠোর নিষেধ করলেন যে আমার এই প্রসাদ তুমি না বলে কাউকে দিবে না। তো নারদ মুনি অনেকবার গিয়ে মা সেই লক্ষ্মী দেবীর কাছে বায়না করতো যে মা, ভগবানের প্রসাদ আমাকে একটুকু দিবে, কিন্তু লক্ষ্মী দেবী দিতে পারতো না, ওই যে ভগবান নিষেধ করেছে। ঠিক আছে, অনেকবার জোরাজুরি করলো, শেষ পর্যন্ত লক্ষ্মী দেবী রাজি হলো, ঠিক আছে নারদ, তুমি অমুক দিনে আসবে, তোমাকে আমি লুকিয়ে ভগবানের অধরামৃত দিব। তো নারদ মুনি গিয়েছে, লুকিয়ে লুকিয়ে মা লক্ষ্মী সেই নারদ মুনিকে সুস্বাদু ভগবানের অধরামৃত সেই দিব্য প্রসাদ দিয়েছে। আর নারদ মুনি সেই প্রসাদ গ্রহণ করেছে মাত্র, তার যে রূপ ছিল তার শতগুণ তেজ বৃদ্ধি পেল। নারদের আর আনন্দে ধরে না, ভিতর থেকে একটা দিব্য আনন্দ কাজ করতেছে। নারদ মুনি তখন দিব্য আনন্দে নারায়ণ গান করতে করতে আজকে যেন অদ্ভুত ভাবে নারায়ণ গান করছে। এদিকে শিব বসেছিল ধ্যানে, সেই কৈলাস পর্বতের উপর দিয়ে নারদ মুনি নারায়ণ গান করতে করতে যাচ্ছিল। শিব এটা খেয়াল করলো যে নারদ মুনির আজকে কেন যেন বেশি আনন্দ হচ্ছে। শিব প্রশ্ন করলো, নারদ তোমার এত আনন্দের কারণ কি? এত দিব্য তেজ কোথা থেকে পেয়েছো এগুলো? কি তপস্যা করলি তুমি? নারদ মুনি বলল, আরে তপস্যা লাগে নাকি, ভগবানের দিব্য প্রসাদ আমি গ্রহণ করেছি, তাই আমার আজকে এই দিব্য আনন্দ হচ্ছে, আমার রূপ পরিবর্তন হয়ে গিয়েছে। আচ্ছা ভগবান প্রভু শিব তখন বলল, তুমি একা পেলে সেই প্রসাদ, আমার জন্য একটু আনলে না? আমিও তো কত বছর তপস্যা করেছি ভগবানের প্রসাদের জন্য, কিন্তু খেতে পারিনি। তো ঠিক আছে, তখন নারদ মুনি তার হাতে তখনও উচ্ছিষ্ট লেগেছিল, হাতটা ভালো করে ধুইতে পারেনি। তো তখন মহাদেব কি করেছে, নারদের হাত চেটে নিয়েছে সাথে সাথে এবং সেই উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করেছে। আর এই প্রসাদ গ্রহণ করার সাথে সাথে মহাদেবেরও দিব্য তেজ, দিব্য আনন্দ হচ্ছে। কিভাবে আনন্দ হচ্ছে? অনেক সময় দেখবেন যদি বেশি আনন্দ হয়, ভিতর থেকে একটা দিব্যতা মানে কাজ করে, ভিতর থেকে একটা চেতনা শক্তি কাজ করে, খুশি খুশি লাগে খুবই। তো এদিকে শিবেরও তেমনি হয়েছে, সে আনন্দে নাচ গান করা শুরু করে দিয়েছে, ডমরুধ্বনি হচ্ছে, পৃথিবী কম্পিত হচ্ছে, নারদও নৃত্য করে, মহাদেবও নৃত্য করে। মা পার্বতী খেয়াল করলো এদের কি হয়েছে আজকে। মা পার্বতী এসে জানতে পারলো যে তারা ভগবানের প্রসাদ গ্রহণ করে তাদের এত আনন্দ হচ্ছে। এইবারে পার্বতী বলতে লাগলো, তোমরা একা পেলে সেই প্রসাদ, আমার জন্য একটুকু রাখলে না? এইবারে মহাদেব বলল, না তো তোমার জন্য রাখতে ভুলে গিয়েছি। মা পার্বতী তখন দুঃখ করে, ঠিক আছে আমি তো পেলাম না, শুধু আমি নয়, এই জগতের প্রত্যেকটা জীব ভগবানের প্রসাদ পাবে, এমন ভাবে আমি তপস্যা করব এবং এই কলিযুগে জীবেরা প্রসাদ গ্রহণের মাধ্যমে মুক্তি লাভ করবে। তারপরে সেই মা পার্বতী শুরু করে দিলেন তপস্যা এবং সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান আশীর্বাদ করলেন, কলিযুগে আমি জগন্নাথ রূপে অবস্থান করব এবং তখন আমার ভোগ হবে, তারপরে সেই প্রসাদ তুমি বিমলা রূপে অবস্থান করবে পুরীতে এবং সেখানে আমার ভোগের পরে তোমাকে ভোগ দেওয়া হবে, তারপরে সেই মহাপ্রসাদ যে গ্রহণ করবে তার মুক্তি হবে। তাই মূলত এই অম্বুবাচীর সময়ে আপনারা সেই ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। আর ভগবানের প্রসাদ ভোগ দর্শনে দুর্ভাগ্য দূরীভূত হয়। যাদের জীবনে বেশি বেশি বিপদ আপদ হয় তারা আপনারা এই ভগবানের প্রসাদ গ্রহণ করুন, ভোগ দর্শন করুন। তবে একটা বিষয়, এই সময় অবশ্যই আপনারা যারা মায়ের ভক্ত রয়েছেন তারা চেষ্টা করবেন বিশেষভাবে মা কালীর মন্ত্র জপ করতে। অনেক প্রকার মন্ত্র আছে, যার মধ্যে একটা শ্রেষ্ঠ মন্ত্র বলে দিচ্ছি, মনে রাখবে।
ইষ্ট দেবতার কৃপা লাভ করার জন্য সব থেকে শ্রেষ্ঠ উপায় হচ্ছে তার মন্ত্র জপ করা। এই সময়ে যে যত বেশি মন্ত্র জপ করবে এক ধ্যানে বসে, সে তত বেশি, এই যে রত্নাকর দস্যু থেকে বাল্মীকি মুনিতে পরিণত হয়েছে, কিভাবে তিনি রামের নাম জপ করেছিল, তেমনি ইষ্টদেবের সাধনা করার সর্বোত্তম উপায় হচ্ছে মন্ত্র জপ করা। মা কালীর একটি বিশেষ ভয়ানক স্তোত্র এখন বলে দিচ্ছি। আপনারা নৌকায় গিয়ে যুদ্ধে পড়েন, যদি ভয়ানক বিপদে পড়েন, সেখান থেকে পর্যন্ত যদি কেউ এই মন্ত্রটি জপ করতে পারে, তবে সেক্ষেত্রে মা কালীর কৃপায় তার উদ্ধার হয়ে থাকে। এতটা গুরুত্বপূর্ণ। এমনকি শুধু তাই নয়, বলা আছে অপুত্রা লভতে পুত্রম, যদি কেউ অপুত্র হয়ে থাকে কিন্তু প্রত্যহ প্রভাতকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে এই মন্ত্র পাঠ করতে পারে, তবে মা কালীর কৃপায় তার দিব্য সন্তান প্রাপ্তি হবে, এমনটাই মন্ত্রের মাহাত্ম্য কথায় বর্ণনা করা আছে। সেই মন্ত্রটি হচ্ছে আদ্যাস্তোত্র। আপনারা পঞ্জিকার শেষের দিকে অথবা গুগলে সার্চ করবেন আদ্যাস্তোত্র, এসে পড়বে। সেই মন্ত্রটি আপনারা এই তিনটা দিন বিশেষভাবে পাঠ করতে পারেন। এটি বিশেষ একটা গুরুত্বপূর্ণ স্তোত্র। এর ফলেও মা কালীর বিশেষ কৃপা লাভ করা সম্ভব এবং জীবনের অশুভ পর্যন্ত দূরীভূত হয়ে থাকে। পাশাপাশি হচ্ছে এই অম্বুবাচীর সময় যদিও বা ধর্ম কাজ করতে নেই, কিন্তু চেষ্টা করবেন প্রতিদিন প্রভাতকালে এই অম্বুবাচীর চলাকালীন সময়ে সকালবেলা স্নান করে এই আদ্যা দেবীর বিশেষ মন্ত্র পাঠ করতে। গঙ্গা স্নান করতে পারলে এটি সর্বোত্তম বলা হয়েছে। ভগবানের বিশেষ করে বলা আছে মলিনে মোচনাম পুংসম জল স্নানাম ধীরে ধীরে, জীবনের সমস্ত পাপ তাপ দূরীভূত হয় যে ব্যক্তি গঙ্গায় অবগাহন করতে পারে। তো যাদের বাড়ি গঙ্গা নদীর পাশে আছে তারা আপনারা চেষ্টা করবেন প্রতিদিন এই অম্বুবাচী চলাকালীন সময় সেই গঙ্গা স্নান করতে। কেননা গঙ্গা স্নানের পরে সাধু ঋষিরা পর্যন্ত স্নান ছাড়া এই যে পবিত্রতা বজায় রাখতে জানি না আমরা, ঠাকুর পুজো করি কিন্তু শুচিশুদ্ধ হয়ে নয়। এই সময়ে কেন ঠাকুর পুজো করতে হয় না? কেননা মনে করা হয় মায়েরা যেরকম ঋতুমতী হলে ঠাকুর পুজো করতে পারে না, ওই সময় তারা বিশেষভাবে অশৌচ বিধি পালন করে, ঠিক তেমনি এই সময়ে বসুমাতা তথা মা কালীকে ঋতুমতী বলা হয়। তাই ভক্তরা এই সময়ে মায়ের মন্দির আচ্ছাদিত করে রাখে, ঠিকভাবে পুজো করে না। তো এভাবে করে এজন্য মূলত পবিত্রতা সহিত পবিত্রতা বজায় রাখার জন্য এই অনুষ্ঠান বা এই বিশেষ তিথি। এজন্য স্নান না করে, অনেক সময় আছে আমরা স্নান করি না, অপবিত্র অবস্থায় মন্দিরে প্রবেশ করি, কিন্তু মনে রাখবে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ধুতি তিলক পরিধান করে তারপরে ইষ্টদেবের পুজো করা উচিত। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই অম্বুবাচীর সময় যে খাবারগুলো ভুলেও খেতে নেই, এতে জীবনে তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। তবে এই সময় উচিত আমাদের বেশি বেশি মা পার্বতী তথা প্রভু শিবের কাহিনী, লীলা কথা শ্রবণ করা। যদিও এই সময় ধর্ম কাজ করা হয় না, কিন্তু বেশি বেশি চেষ্টা করবেন মা পার্বতী এবং প্রভু শিবের বিশেষ লীলা কথা শ্রবণ করতে। কেননা শ্রবণম মঙ্গলম, শ্রবণ করার মাধ্যমে বিশেষ মঙ্গল সাধিত হয়ে থাকে। এজন্যই তো নববিধা ভক্তির প্রথমত হচ্ছে শ্রবণ করা। তাই আমরা প্রথমত মা উমাদেবী এবং শিবের কিভাবে বিবাহ হয়েছিল তার সুন্দর একটি কাহিনী আসুন শ্রবণ করি। এতে আশা করি একটুকু হলেও মহাদেবের বিশেষ কৃপা দৃষ্টি লাভ করা সম্ভব। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। তাই আসুন এখন ধৈর্য ধরে কিছুক্ষণ সময় মা পার্বতী এবং প্রভু শিবের বিশেষ কাহিনী শ্রবণ করছি। হিমালয় আর মেনকার বড় আদরের মেয়ে উমা। সেই উমা একদিন বড় হলেন, বিয়ের যোগ্য হলেন। তখন হিমালয় আর মেনকার ভারী ভাবনা হলো, তাদের মেয়েকে কার হাতে তুলে দেবেন, কে তাকে এমন করে সুখে আহ্লাদে রাখবে, ত্রিসংসারে এমন কে আছে? তারা যখন এসব সাত পাঁচ ভাবছিলেন তখন সেখান থেকে ঢেকি করে যাচ্ছিলেন নারদ মুনি। তিনি সব শুনে হেসে বললেন, আছেন গো আছেন, এই ত্রিলোকে তেমন একজনই তো আছেন। তিনি কে? নারদের কথা শুনে হিমালয় মেনকা যেন হাতে চাঁদ পেলেন। নারদ হেসে বললেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের কৈলাসপতি প্রভু শিব। শিব উমা তা কি করে হয়? সে যে চালচুলোহীন বামুনডুলে লোক একটা, তার উপর বয়সের গাছ পাছর নেই, কচি মেয়েটাকে মা হয়ে তার হাতে কি করে তুলে দেই? ডুকরে উঠলেন মেনকা, তার গলায় ক্ষোভ ঢাকা পড়ল না। সব জেনেও আপনি এমন একটা কথা কি করে বললেন নারদ মুনি? এদিকে হিমালয় শিবের কথা শুনে বিস্ময় সুরে চুপ করে আছেন দেখে নারদ হেসে বললেন, আমি বলার কে মা, বিধাতা বলাচ্ছেন তাই বলছি। তোমার মেয়েও যে মনে মনে তাকে চায়, দেখো না নিজেই একবার খোঁজ নিয়ে। মনের কালকাঠি নেড়ে দিয়ে নারদ মুনি নারায়ণ গান করতে করতে চলে গেলেন। তখন ডাক পড়লো উমার। উমা এলেন, মাকে বললেন, নারদ মুনি ঠিকই বলেছেন মাতা, আমি মহাদেব শিবকেই মনে মনে পতিরূপে বরণ করেছি, তাই বরমালা দিতে হলে একমাত্র তার গলাতেই দিব, অন্য কারো গলায় নয়। মেয়ের মুখে এমন বালিকা সুলভ কথা শুনে মেনকা খুবই উতলা হয়ে পড়লেন। হিমালয় মেয়েকে বড্ড ভালোবাসতেন, তাই পাছে মেয়ের মনে আঘাত দিবে এই ভেবে সে উমাকে কিছু বলতে গিয়েও বলতে পারলেন না, চুপ করে রইলেন। এদিকে মেনকা যুক্তি দিয়ে তর্ক করে অভাবের কথা বলে অসুখের কথা বলে কিছুতেই মেয়েকে বুঝিয়ে উঠতে পারলেন না যে শিব কোনো কিছুতেই উমার যোগ্য নন। বোঝাবেন কেমন করে? এতদিন ধরে উমা যে তলে তলে নিজেকেই শিবের যোগ্য করে তোলার সাধনা করেছেন, তাকে মনে মনে স্বামী রূপে বরণ করেছেন, তাকে মন প্রাণ সমর্পণ করেছেন। উমার মনে পড়ল সেই প্রথম যৌবনে একদিন কৈলাসে সখীদের সঙ্গে শিব বন্দনা করতে গিয়ে মহেশ্বরের ভুবন ভোলানো রূপ দেখে মন হারিয়েছিলেন উমা। তার জ্ঞান ঐশ্বর্যের কথা শুনে শুনে প্রাণ সমর্পণ করেছেন। এমন অবস্থায় তাকে কে বোঝাবে? এদিকে বিরহ আর সয় না, কিন্তু যোগী শিবের ধ্যান কেমন করে ভঙ্গ করবেন, কেমন করে তাকে আপন করে পাবেন তাও ভেবে পাচ্ছেন না। শিব যে তার উমার দিকে আজ অব্দি একবারও ফিরে তাকালেন না। উচাটনের এই সময়ে পরামর্শ দেবার লোকের অভাব হলো না। সব কাজের কাজে নারদ মুনি এসে জুটলেন। উমাকে বললেন কৃচ্ছ্র সাধনের মধ্য দিয়ে কঠোর তপস্যা করার কথা। উমা শুরু করলেন তপস্যা, নিত্য আহার ছেড়ে শুধু পর্ণপত্র খেয়ে কঠোর তপস্যা করে চলেছেন। তাই তার একটা নাম হলো অপর্ণা।
তার তপের তেজে জ্বলে উঠল অগ্নি। সেই অগ্নির শিখা স্বর্গ ছুল। তার তাপ সহ্য করতে না পেরে দেবতারা ইন্দ্রপ্রস্থে ত্রাহি ত্রাহি করতে করতে শরণ নিলেন মহাদেবের। ততক্ষণে উমার তপে শিবের আসন পর্যন্ত টলতে শুরু করেছে। নয়ন খুলেছেন মহাদেব, কপালে তার ভাঁজ পড়েছে। ভাবছেন এমন কঠিন সাধনা কে করছে, কে এই তপস্বী? নারদ মুনি বললেন, তপস্বী নয় গো, এ যে এক তপস্বিনী, স্বয়ং শক্তি তোমাকে পাবার জন্য আকুল হয়েছেন। এবার বিরাগী ভাবখানা ছেড়ে যাও না বাপু, তাকে বরণ করে নাও। নারদের কথা আর তর সইছে না। এরকম জোর করেই পাঠালেন শিবকে। শিব গেলেন উমার কাছে বুড়ো বামুনের বেশে। তপস্যাক্লিষ্ট উমা বুড়ো বামনকে আতিথ্য দিলেন, পাদ্য দিলেন, অর্ঘ্য দিলেন। সেসব গ্রহণ করে বুড়ো শিব বললেন, তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি। তাই বলছি ভিখারি বামুন ভাংখোর শিবকে বিয়ে করার জন্য এতটা উতলা হবার তোমার উচিত হয়নি বাছা। আর তোমারই বা দোষ কি? বলতে না বলতেই তাকে থামিয়ে দিলেন উমা। শিবের নিন্দা তার কানে বিষের মতো ঠেকলো, মনে ক্রোধ এলো। তাই একটুকু উষ্মা নিয়েই বললেন, শিবকে আমি মনে মনে পতিরূপে বরণ করেছি, পতিনিন্দা শোনাও যে মহাপাপ। হে অতিথি, আপনি চুপ করুন, নয়তো এই স্থান থেকে বিদায় নিন, আমায় তার জন্য তপস্যা করতে দিন। বলেই তপের আসনে বসলেন উমা। তার আঁখি পল্লব নিমীলিত হলো, শুধু শিব মুগ্ধ চোখে চেয়ে রইলেন তার দিকে। উমার কমনীয় মুখে তপস্বীর তেজ দেখলেন, অনন্ত ভালোবাসা দেখলেন, আকাশ ছোঁয়া রূপ দেখলেন। শিব অভিভূত হলেন, তখন নিজের স্বরূপে প্রকাশিত হলেন। বললেন, উমা, এই দেখো আমি এসেছি। শিবের ডাক শুনে উমা চোখ খুললেন। এই তো সেই অনিন্দ সুন্দরকান্তি শিব তার সামনে। এতদিনে এবার বুঝি জন্মের চাওয়া সত্যি হলো। কানে শুনলেন শিব যেন বলছেন, তুমি আমাকেই স্বামী রূপে চাও তো? মন্ত্রমুগ্ধের মতো উমা আসন ছেড়ে উঠে এলেন। তিনি যেন বলতে চাইছেন, চাই তো, আজন্ম তাই তো চেয়েছি, আর জন্ম জন্মান্তরেও তাই চাইবো। মুখে কিছু বললেন না, শুধু চেয়ে রইলেন অপলক। মহাদেব শুধু তার প্রশস্ত বুকে উমাকে আশ্রয় দিয়ে বললেন, তথাস্তু, তাই হোক। বিশ্ব চরাচরে সেই মুহূর্তে আনন্দের বান ডেকে গেল। পাখি গান গাইল, শাখে শাখে ফুল ফুটলো, হাওয়ায় হিল্লোলিত হলো, শঙ্খনাদ এবং মঙ্গল গানে চতুর্দিক মুখরিত হলো। এই ছিল মূলত মা পার্বতী এবং ও শিবের বিশেষ মিলন কাহিনী। তো মূলত এই অম্বুবাচী সেই মা পার্বতীর ভক্তদের শাক্তমতীয় একটা লোকাচার। তো এই সময়ে যে খাবারগুলো খেতে নেই, প্রথমত হচ্ছে শুভ সময় আমরা মাছ মাংস গ্রহণ করি, কিন্তু মনে রাখবে বিশেষ শুভ দিনে অম্বুবাচীর সময়ে মাছ মাংস খাওয়া একান্ত অনুচিত। অপর প্রাণীর মাংস ভক্ষণ করা যতটা কম করে পারা যায়, বিশেষ করে এই অম্বুবাচীর সময়। দ্বিতীয়ত হচ্ছে আমরা নেশা করি, কিন্তু মনে রাখবেন নেশা করা কোনো শুভ সময় একান্ত অনুচিত। যে ব্যক্তি নেশা করে তার উপরে কলি ভর করে। তাই এই সময় আপনারা চেষ্টা করবেন নেশা থেকে বর্জন করা। এবং সবশেষে বলে দিচ্ছি, আমরা অনেকে আছে বলি দেই, কিন্তু মনে রাখবে বলিদান প্রথাকে একান্তই নিষিদ্ধ এবং অনুচিত বলা হয়েছে।
আর সেই বলির মাংস যে ব্যক্তি ভক্ষণ করে তারও কিন্তু বিশেষ অমঙ্গল হয়ে থাকে। যদিও কথাটা অন্যরকম লাগতে পারে, তবে যুক্তিতর্কে যাচ্ছি না, কিন্তু বলির মাংস ভক্ষণ করা একান্তই অনুচিত। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী কালী মাতার জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।